নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আর কোনো রান্নার ভিডিও না, আজকে আমি আপনাদের ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে নেলপালিশ তৈরি করে দেখাবো। আপনারা যতই সাজেন না কেন, নখে যদি নেলপালিশ না দেওয়া থাকে তাহলে সাজটা কিন্তু সম্পূর্ণ হয় না, সাজটা অসম্পূর্ণই থেকে যায়। আমি আজকে খুবই সহজে একদম অল্প উপকরণ, ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের নেলপালিশ তৈরি করে দেখাবো। হোমমেড এই নেলপালিশটি বাজারের নেলপালিশের তুলনায় কোনো অংশে কম হবে না। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। আপনাদের যেই রকম মন চায় সেই রকম রঙের আপনারা এই নেলপালিশটি ঘরে তৈরি করে ফেলতে পারবেন। কি করে আমি আজকে এই ঘরোয়া নেলপালিশটি তৈরি করলাম সেটাই আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে তার জন্য স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আসুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি আজকে এই ঘরোয়া নেলপালিশটি তৈরি করেছি আর হাতে লাগানোর পরে কতটা সুন্দর দেখতে লাগছে। ঘরোয়া এই নেলপালিশটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা সামান্য উপকরণ। আমাদের প্রথম উপকরণ যেটি দরকার সেটি হচ্ছে যে কোনো রকমের পাউডার। আমি এখানে নিয়ে নিয়েছি পন্ডস পাউডার। আপনাদের যে পন্ডস পাউডার নিতে হবে তার কোনো কথা নেই, আপনারা যে কোনো পাউডার নিতে পারেন, যে কোনো ব্র্যান্ডের। এখন একটা ছোট্ট বাটির মধ্যে আমি পাউডারটা ঢেলে নিচ্ছি। আমি এখানে এক থেকে দু চামচ মতন পাউডার দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি মেশাচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে পাউডারটাকে ভালোভাবে আমি প্রথমে গুলে নেব চামচের সাহায্যে। জল দিয়ে পাউডারটাকে ভালোভাবে গুলে নিতে হবে যাতে কোনো রকম দানা ভাব না থাকে। এখন আমাদের দ্বিতীয় উপকরণ হচ্ছে কোলগেট। আপনারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো টুথপেস্ট ব্যবহার করতে পারেন। আমার কাছে কোলগেট ছিল, আমি এখানে তাই কোলগেট ব্যবহার করছি। কোলগেটটা দেওয়ার পরে এখন আমি আবার চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। কোনো রকমভাবে দানা পেকে না থাকে সেই ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে। আর এইখানে আমি আরেকটা উপকরণ নিয়ে নিয়েছি, সেটা হলো ফেভিকলের আঠা। আপনারা যে কোনো স্টেশনারি শপে খুবই সহজে ফেভিকলের আঠা পেয়ে যাবেন। ফেভিকলের আঠা এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে। আমি এখানে সামান্য পরিমাণে ফেভিকলের আঠা দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যতটা ভালোভাবে মিশিয়ে নেবেন আপনাদের নেল পালিশটা কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। তার জন্য ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার। আপনারা যেই রঙের নেল পালিশ তৈরি করতে চান আপনারা সেই রঙের ফুড কালার দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনাদের মন পছন্দ মতো নেল পালিশের রঙটা তৈরি হয়ে গেছে।
আমি এখানে রেড ফুড কালার দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখুন এখানে আমার নেল পালিশটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা দেখলেন তাহলে কত কম সময়ে কম খরচে একদম অল্প উপকরণ ব্যবহার করে আমরা ঘরেই নেলপালিশ তৈরি করে ফেললাম। আমার আজকের এই টিপসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন ভিডিও আরও দেখার জন্য। বন্ধুরা, নেল পালিশটাকে আমি তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে যাওয়ার পরে নেল পালিশটা দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আমি প্রত্যেকটা আঙুলের নখে এক এক করে নেল পালিশটাকে লাগিয়ে নেব। নেল পালিশটা হাতে লাগানোর পরে কতটা সুন্দর লাগছে দেখুন, কতটা সুন্দরভাবে নেল পালিশটা চকচক করছে। বাজারে নেল পালিশের তুলনায় এই নেলপালিশ কোনো অংশে কম হবে না। আপনারা অবশ্যই এই টিপসটি বাড়িতে তৈরি করে দেখবেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।